কাটা হবে এবং ফিতা কেটে তারা প্রবেশ করবেন এবং আনুষ্ঠানিক শুভ সূচনা ঘটবে পানাগড় প্রিমিয়ার লিগ সিজন 4-এ। সম্মানীয় অতিথিরা তারা একসাথে এই পানাগড় প্রিমিয়ার লিগের শুভ সূচনা করছেন এবং আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা হয়ে গেল এই মুহূর্তে। এক এক করে প্রত্যেককে মঞ্চে আহ্বান জানাবো। সম্মানীয় শ্রী অলোকেশ ব্যানার্জি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য
চলতি মাসের ১৬ তারিখ থেকে ফের শুরু হচ্ছে পানাগড় প্রিমিয়ার লিগ বা পানাগড়ের বার্ষিক ক্রিকেট উৎসব। শনিবার দুপুরে ১২টি ফ্র্যাঞ্চাইজি দলের কর্ণধারদের নিয়ে জমকালোভাবে অনুষ্ঠিত হলো প্লেয়ার নিলাম। অনুষ্ঠানের সূচনা করেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ নবকুমার সামন্ত, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বৈশাখী বন্দ্যোপাধ্যায়, পানাগড় প্রিমিয়ার লিগের সভাপতি পল্লব বন্দ্যোপাধ্যায় সহ প্রমুখ। নিলামের শুরু হতেই তুমুল দরপত্র লড়াই, কোন খেলোয়াড় কোন দলের জার্সি গায়ে তুলবেন তা ঘিরে রোমাঞ্চ ছড়ায় দর্শক ও ফ্র্যাঞ্চাইজি মালিকদের মধ্যে। Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।